জাতীয় নির্বাচনকে ঘিরে নতুন করে আলোচনায় এসেছে ভয়ঙ্কর সব তথ্য। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এ সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়ে জবানবন্দি দেন। তিনি জানান, ২০১৮ সালের নির্বাচনের আগের রাতে ব্যালট বক্সে অন্তত ৫০% ভোট ভরে রাখার প্রস্তাব দেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি। তার দাবি অনুযায়ী এই নির্দেশ এসেছিল সরাসরি শেখ হাসিনার কাছ থেকে। মামুন আরও বলেন, আন্দোলন দমনে রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয় মারণাস্ত্র ব্যবহারে, হেলিকপ্টার থেকে গুলি এবং ব্লক রেইডের মতো ভয়ঙ্কর সব পদক্ষেপের। এসব অভিযানে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান ও ডিবি প্রধান হারুন ছিলেন অতি উৎসাহী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের গ্রেপ্তারের পরিকল্পনা আসত তৎকালীন ডিজিএফআই থেকে। এর সফল বাস্তবায়ন করতেন ডিবি প্রধান হারুন। যদিও মামুন প্রথমে আপত্তি জানান, পরে স্বরাষ্ট্রমন্ত্রীর সরাসরি নির্দেশে ডিবির হাতে গ্রেপ্তারের দায়িত্ব দেওয়া হয়। সমন্বয়কারীদের আটক করে ডিবি অফিসে নিয়ে সরকারের সঙ্গে আপোষ করতে চাপ দেয়া হয় এবং পরিবারগুলোকেও ভীতি দেখানো হয়। সাবেক আইজিপি আরও প্রকাশ করেন, র্যাবের বিভিন্ন ইউনিটে টিআইএফ নামে গোপন বন্দিশালা ছিল। এখানে ভিন্ন মতাবলম্বী, রাজনৈতিক বিরোধী ও সরকারের সমালোচকদের আটক করে নির্যাতন চালানো হতো। কুখ্যাত আয়নাঘর বন্দিশালা থেকেও অনেককে ক্রসফায়ারে হত্যা করা হয়েছে। এসব অভিযানে সরাসরি জড়িত ছিলেন র্যাবের গোয়েন্দা বিভাগের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। মামুনের মতে, সব নির্দেশনা আসত প্রধানমন্ত্রীর দপ্তর থেকে। কখনো শেখ হাসিনা নিজে, আবার কখনো বা তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী এসব নির্দেশ দিতেন। এদিকে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রকাশ্যে নিরপেক্ষ নির্বাচনের আশ্বাস দিলেও বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয় থেকে এইচটি ইমামের নেতৃত্বে পুরো নির্বাচন পরিচালিত হয়। জেলা প্রশাসক ও পুলিশ সুপারদের নির্দেশ দেওয়া হয়েছিল রাতেই ব্যালট বক্স পূর্ণ করার। সিইসি নুরুল হুদা সাংবিধানিক স্বাধীনতা হারিয়ে ইমামের নির্দেশনায় চলতে বাধ্য হন। এভাবেই রাতের আধারে ব্যালট ভরার মধ্য দিয়ে কলঙ্কজনক ইতিহাসের রচিত হয়। সেখানেও ডিবি হারুন ছিলেন অন্যতম নাটের গুরু।